আপনি যদি ভালো কথা বলতে পারেন, আপনি যে পেশায় যাবেন you will be top one, আপনি প্রথম হবেন। যে পেশায় যাবেন, আপনি একটা দোকানদার, আপনি একটা দোকানদার, আপনার মুদি দোকান সবচেয়ে বেশি চলবে। একটা মুদি দোকানের একটা লোক আছে খারুস, কেউ গেলে একজনকে মালামাল দিচ্ছে, আরেকজন এসে যদি বলে আমাকে একটু মালামাল দেন, উনি বলে ভাই দেখতে পাচ্ছেন একজনকে দিচ্ছি, এমন করেন কেন আপনারা, এখানে আসলে এমন করেন কেন? এই লোকটাকে আর যাবে তার কাছে? কিন্তু আপনি যদি গিয়ে তাকে বলেন যে ভাই ভাই একটু বসেন ভাই, আমি জানি আপনার কষ্ট হচ্ছে, আমি কোনটা শেষ করি, আপনি একটু বসবেন, আপনি এখানে আসবেন, ফ্যানের নিচে বসবেন, আপনার যদি তারাও থাকে তারপরেও আপনি বাধ্য হবেন পাঁচ মিনিট বসে থাকতে। এই জন্য আপনি যখন ভালো কথা বলতে পারবেন, ব্যবসায়ী হবেন আপনি সেরা হবেন, শিক্ষক হবেন আপনি সেরা হবেন। আপনার প্রত্যেকের সাথে আপনার আমি কয়েকটি পরামর্শ দিয়ে কথা শেষ করব। পাবলিক স্পিকিংয়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কনফিডেন্স, আত্মবিশ্বাস। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আত্মবিশ্বাস।